সুপ্রিয় দর্শক, এস এন হেলদি লাইফ স্টাইলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কলার মোচার কিছু স্বাস্থ্য উপকারিতা নিয়ে। তো আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো দর্শক, কলার মোচা খেলে কি কি উপকার হয় সেই বিষয় নিয়ে এখন আলোচনা করি। নাম্বার এক, পুষ্টিগুণে ভরপুর। কলার মোচায় protein, fibre, vitamin A, C, E, iron, calcium, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের জন্য অনেক উপকারী। নাম্বার দুই, রক্তশূন্যতা দূর করে। এতে প্রচুর আয়রন রয়েছে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। নাম্বার তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নাম্বার চার, হজম শক্তি বাড়ায়। উচ্চমাত্রায় ফাইবার থাকায় এটি হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার পাঁচ, ওজন কমাতে সাহায্য করে। কলার মোচা একটি লো ক্যালোরিযুক্ত খাবার, যার কারণে এটি দ্রুত ওজন কমাতে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। নাম্বার ছয়, হৃদরোগের ঝুঁকি কমায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। নাম্বার সাত, নারীদের জন্য বিশেষ উপকারী। কলার মোচা মাসিকের ব্যথা কমাতে সাহায্য করে এবং গর্ভবতী নারীদের জন্য বিশেষ উপকারী। নাম্বার আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা কলার মোচার কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এরকম স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।